বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের ভেজ পোলাও। প্রথমে আমরা গোটা এলাচ, কাঁচা লঙ্কা, তেজপাতা, বরবটি, গাজর, আলু দিয়ে মোটামুটি ভালো করে ভেজে নিচ্ছি।
ঢাকা দিচ্ছি, না ঢাকা দিচ্ছি।
এর সাথে কুচি কুচি করে আদাও দেয়া আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবজিটাকে আদা, রসুন, পেঁয়াজ মোটামুটি সব কিছু দিয়েই কাজু ফাজু, কাজু বাদাম, এলাচ ফেলাচ দিয়ে ভেজে নিচ্ছি। পরে টক দই একটু দিয়ে দিলাম ওপর দিয়ে পরিমাণ মতন। তারপরে এর ওপরে আবার দেয়া হবে ঘি দেওয়া হবে, দিয়ে মোটামুটি ভাজা হবে। এরপরে ঘি দিচ্ছি,
গরম মশলা।
মতন গরম মশলাও দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন, দিয়ে মোটামুটি নাড়াচাড়া হচ্ছে। কত সুন্দরভাবে একটা ঘরোয়া ভেজ পোলাও খুব সুন্দর লাগবে খেতে, আপনারা ঘরে বসেই করতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এক লিটার জলে পাঁচশো গ্রাম বাসমতি চাল দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি হালকা করে ফুটিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখছেন আমাদের পোলাও হয়েই এসছে। এরপরে ওপর দিয়ে একটু কেওড়া জল দিচ্ছি, তারপরে দেবো গোলাপ জল। এই গোলাপ জল দেওয়া হচ্ছে। তারপরে
বন্ধ করো।
একটু মিষ্টি আতর দিয়ে দেওয়া হচ্ছে ওপর দিয়ে। কত সুন্দর একটা ভেজ পোলাও ঘরোয়া, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমার তো দেখেই মনে হচ্ছে খাই, এত সুন্দর হয়েছে।